সবাইকে স্বাগত দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে আমার নমস্কার। আর মুসলিম ভাই বোন যারা আছেন তো তাদেরকে আমার সালাম, আদাব সব কিছুই এবং আন্তরিক শুভেচ্ছা। তো সকালবেলা আকাশের পরিস্থিতি খুবই সুন্দর, এই যে পরিবেশটা অনেক সুন্দর, বাতাস, ঠান্ডা বাতাস সকালবেলা। তো নিথু গেছে প্রাইভেটে, ওর বাবা ওর সাথে গেছে পূর্ণরে নিয়ে। আমি ফাঁকে ঘরের কিছু কাজ সারলাম, তারপর স্নান করে কাপড় চোপড় নিয়ে আসছি, ছাদে ফুল তুলতে আসছি, তো পূজা দিমু, তারপরে রান্নাবাড়ি শুরু করুম। সকালবেলা ভাত বসেছি, সিদ্ধ ভাত, কালকে তরকারি ছিল সেগুলো দিয়ে খাওয়া দাওয়া করুম, তারপরে দুপুরবেলা রান্না করতে হইব দুপুরের জন্য আর কি। তো এখন কাপড় চোপড়গুলো আমি শুকিয়ে দিই, তারপরে ফুল তুলি। এখানে বেশি ফুল নেই, এখানে দুইটা ফুল, আর ওই পাশে আছে কিনা আমি একটু দেখুম পরে। আগে কাপড়গুলো শুকিয়ে দিয়ে নিই আর এই ফুলগুলো তুলে নিই। এই কাপড় চোপড় শুকিয়ে দেওয়া হয়েছে, তবে অনেক বাতাস, এই যে কাপড় দেখলেই বোঝা যায় আর গাছপালা দেখলেই বোঝা যায় যে কতটা বাতাস। তো আকাশটা মানে হালকা মেঘ আছে, তবে এখনও ভালোই আছে। তো বৃষ্টি যদি না আসে আশা করি এখানে একটু রান্না করুন, কারণ আজকে এখানকার পরিবেশটা খুব সুন্দর, রোদও না, বৃষ্টি না হইলে তো সমস্যাই নেই। যে ওইদিকে দক্ষিণ পাশে একটু মেঘ করছে, দেখা যাক। তো এরকম পরিবেশে ছাদে রান্না করতে অনেক ভালো লাগে, মানে অতটা কষ্ট হয় না, খোলামেলা পরিবেশ, ঠান্ডা বাতাস, অনেক সুন্দর। তো এই যে গাছে মাত্র দুইটাই ফুল ফুটছে, তো উত্তর পাশে যেয়ে দেখি আছে কিনা ফুল। তো ওই যে ওইদিকে ফুল ফুটছে মাধবীলতা গাছে, তো নেটের ওই পাশে, তো সেই জন্য ওইদিকে যাওয়া যায় না, নইলে ওই কয়েকটা ফুলই হয়ে যেত। দেখি ওইদিকে যাইতে পারি কিনা। তো এই যে মাধবীলতা গাছের ফুল আমি তুলে আনতে পারছি। তো একটা কাঠমালতিও তুলছি ওই যে নিচ থেকেই, এই যে এখানে ডাল আসছে, তো এই যে ডালে যে অনেকগুলো কলি আসছে, তো একটা ফুল আর কি তুলতে পারলাম। ছাদের উপরে প্রায় উঠে গেছে গাছ, তো আর একটু বড় হইলেই সমস্যা হইব না, নিচ থেকে যেহেতু তোলা যায় না, উপর থেকে যাতে তোলা যায় ওইরকম হইলে সমস্যা হইব না। এই যে ফুল কয়েকটা তুললাম, উত্তর পাশে যাই এখন। উত্তর পাশে পরিবেশটা সুন্দর, ভাল লাগে। এদিকে যে ফুল গাছে ফুল ধরেনি, তো চন্দ্রমল্লিকা আর কি ধরছে এখানে, ওই পাশে একটা, আর এইখানে দুই তিনটা ধরছে আর কি।
এতটুকু ফুলে যথেষ্ট, ভগবানের ফুল ভগবানই জুটিয়ে দিছে, তো তার তার সেই জুটিয়ে দেয়। এখানে যথেষ্ট ফুল। এখন নিচে যাই, নিচে যাই আমি পূজাটা দিয়ে নিই। ওই যে পূর্ণ এসে পড়ছে, ওর বাবা দিয়ে গেল, বলতেছে যে না এত দূর যাওয়া সম্ভব না, কারণ এক প্রাইভেটে গেছে ওইখানে নিয়ে গেছে, এবার ওইখান থেকে স্কুলে আর কি উঠিয়ে দিয়ে আসবো, তো বেশি সময় খুলে রাখা যায় না। ওর বাবা এমনিতেই মানে এখন যেহেতু অপারেশন হয়েছে সমস্যা। তো এই যে বাবা বাসায় এসে পড়ছো, কি কিনে দিছে বাবা, কি কিনেছে দেখাও দেখাও। চিপস কিনে দিছে, জিরো চিপস। দাঁড়াও আমি গোপাল পূজা দিব, গোপাল পূজায়। ওই যে পূজার আয়োজন সব গোছ গাছ করে গেছিলাম আমি, সব মুছিয়ে তিলক তিলক পরিয়ে গেছিলাম। এই যে আমার গোপাল, ওইখানে লক্ষ্মীনারায়ণ আছে, রাধা গোবিন্দ, গীতে, এখানে গণেশ, আর এই যে বাইরে লোকনাথ বাবা। তো আমি পূজাটা সেরে নিই। না কচু ধরে না,
এই যে উপরে রান্না করার জন্য আসছিল, কিন্তু রান্না তো করতে পারবো না বৃষ্টির কারণে।
ফোটা করতেছে একটা একটা। ভাবছি যে একটু বাতাস আছে রান্নাটা করি সকালবেলা, টাইনে টুইনে নিয়ে আসলাম।
সব নিয়ে আসছিল। এই যে চুলাটা ওই যে হাওয়াই করছিল।
কি অবস্থা, বৃষ্টি নামবো একটু খেলুক, একটু থাকি পরে জামাই। ওইদিকে
দেখো তেলে কুন্তুরি কেমনি কি করন যায়। এই যে মেঘ উপরে থেকে পরে ফোটা, এই যে কাপড় দিয়ে ধুয়ে দিছে এই করে, কিন্তু লাভ নেই।
কাপড় আছে তো কচু ধরে না, চুল খাইবো। হ্যাঁ বাবা ওইদিকে চলো, ওইদিকে ঘুরে যাও,
এই পেঁপে গাছ না দিয়ে একবার ইয়ে গেছে গা, গো হেলে গেছে গা,
চিকন হয়ে গেছে না উপরে।
হেলে গেছে গা। এরকমই ভালো সব।
সব টেনে আবার নিতেছি বাবা, সরো নিয়ে আস, নিয়ে এসে বললাম সব।
আমার কাজ হলো খালি ছাদে যাওয়া আর টাইনা নিচে নিয়ে আসা, এইটুকাই।
আর টানাটানি দাদা, ওই যে বাবা খেলতেছে, এই যে বৃষ্টির ফোঁটা পড়ছে ওর মাথায়।
এই যে ইহে মুছে দেন না স্যার। এই যে বাবা বাবা করে দুষ্ট করে আমার, ও আমার দুষ্ট বাবা কো, তুমি কি দুষ্ট বাবা?
এই মন বৃষ্টি নামছে, মুড়ে মুড়ে আইছি বাথরুমের ভিতরে, একবার উপরে নামছে, সারা দিনের মতো একবার নামছে, আজকাল যাইব না বৃষ্টি। মিতুরে তো স্কুলে ভালোভাবে আসতেছে না,
মনে চাই উপরে ভিডিও করি, কিন্তু ছাদের উপরে আসলে ভাগ্যে নাই।
ছাদে আসলে তো ওইরকম ব্যবস্থা নেই, বৃষ্টি বৃষ্টি রোদ এগুলো মানে সমস্যা, সব কিছু অতিরিক্ত সব কিছু।
পরিশ্রম কম করি কিন্তু কাজ হইল না। হ্যাঁ
তো ছাদে তো রান্না করা হইলো না বৃষ্টির কারণে, তো আমি সবজিগুলো সব গুছিয়ে নিছি। এখানে আমি চাল কুমড়া কাটছি, মাছ দিয়ে রান্না করুম চাল কুমড়ার তরকারি। শাপলাও আমি কেটে নিছি, শাপলার বড়া করুম। আর এখানে যে কচু আনছিলাম ওই দিন, কচু কিছু ছিল, তো নিথুর তো কচু শাক খুব পছন্দ আমারও, তো আমি কেটে সুন্দর করে ধুয়ে জোড়া দিয়ে নিছি। এটা আমি কচুর শাক রান্না করুম। তো কচুর শাকে আমি দিব পেঁয়াজ, রসুন, পেঁয়াজও কুচি করে কেটে নিছি, রসুন ওই যে কুচি করে কেটে নিছি। এখানে কাঁচামরিচ আছে। তো এখন আর দেরি করুম না, পূর্ণরে ঘুমানি আমি রেখে আসছি, রান্নাটা বসে দিই। প্রথম কচুর শাকটা ভাপ দিয়ে নামিয়ে নিই। কড়াইতে দিয়ে দিছি, একটু লবণ দিয়ে দিলাম, সাথে তুলে জ্বালিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিই। এই কচু ভাপ দেওয়া হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। হাতা দিয়ে আমি একটু ই করে দিব আর কি, গাইলে দিব এইভাবে। যে কচুর শাকটা আমি নামিয়ে নিছি ভাপ দিয়ে, যে নরম হয়ে গেছে, একদম গইলে গেছে। তো এই কচুগুলো এত স্বাদ, এত খাইতে মানে কি বলুন, খুবই স্বাদ। আর এত নরম হয় সিদ্ধ করার সময়, অল্প সময় সিদ্ধ হয়ে যায়। তো কড়াই ওদিকে গরম হয়ে গেছে, একটু ফোড়নে জিরে দিলাম। তো ওই জিরে ইয়ে হয়ে গেছে, সোমবার এসে গেছে। আমি পেঁয়াজ দিয়ে দিই, রসুন, কাঁচামরিচ। এই পেঁয়াজগুলো ভাজি হয়ে গেছে, শাক দিয়ে দিই, সামান্য একটু হলুদ, শুকনো মরিচ, তো লবণ দিয়ে দিছি ভাপ দেওয়ার সময়। এই কচুর শাক নামছে, তো চাল কুমড়া রান্না করুন, তার জন্য মাছটা আমি ভাজি করে উঠিয়ে নিছি আগেই। সবজি দিয়ে দিব, জিরে দিয়ে দিলাম। তো এই চাল কুমড়ার উপরে আমি কাঁচামরিচ রেখে দিছি, তো একসাথে দিয়ে দিব। তো চাল কুমড়ে আমি লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ে, শুকনো মরিচের গুঁড়ে, নেড়ে চেড়ে রান্না করে নিই। তো চাল কুমড়াটা ভালো ছিল, ওই যে এই সবজি থেকে আর কি, চাল কুমড়া থেকে এই ঝোলটা উঠে গেছে, যে কত সুন্দর। চাল কুমড়ে কষানো হয়ে গেছে, বেশি কষানো যাবে না, ঝোল আছে। তারপর সামান্য একটু দিয়ে দিলাম, অল্প একটু দিয়ে দিলাম। তো এতটুকুতে যথেষ্ট হইব, আর লাগবো না। জাল নিক।
এই যে মাছগুলো এখন আমি দিয়ে দিলাম, তার একটু জাল হইলেই মশলা দিয়ে নামিয়ে নিব। হয়ে গেছে তরকারি প্রায়। এই চাল কুমড়ার তরকারি আমি নামিয়ে নিছি মশলা টশলা দিয়ে। তো এই যে শাপলার বড়া ভাজুম, সেই জন্য আমি চালের গুঁড়ি মাখিয়ে নিছি জল দিয়ে, লবণ হলুদ মরিচ দিয়ে। তার একটু পরে বড়া ভাজুম। তো বড়া ভাজুম সেই জন্য কড়াই দিছিলাম বসিয়ে, কড়াই গরম হয়ে গেছে, একটু বেশি করে তেল দিয়ে দিই, যেহেতু বড়া করুম সেই জন্য। এখান থেকে শাপলা নিয়ে আমি চালের গুঁড়ির মধ্যে আর কি মাখিয়ে নিই। তো এই যে কয়েকটা একত্র করে আমি যেভাবে বড়া আর কি দিয়ে দিব। উল্টিয়ে দিই, অপর পিঠ হয়ে গেছে, আমি আবার উল্টিয়ে দিতেছি। এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভাজি করে উঠিয়ে নিই। এই যে বড়া এই কয়েকটা হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো ভাজি করে নিব, অনেকগুলো বড়া হইব আজকে। তো বাবা আসুক, আমি বড়াগুলো ভাজি করে নিই, তারপর আবার কথা হইব। কি নিয়ে আসছে বাবা এটা আজকে?
এই যে
আজকে আবার কি নিয়ে আসছে?
দই নিয়ে আসলাম, যে বড়দি দই খাইতে চাইছে তাইতে
কালকে গোছ আনছো, আজকে আবার দই আনা লাগবো, পরে আনতা দুদিন,
না, ওই যে চাইছে নিতো দই খাইবার চাইছে,
দুদিন পরেই চাইছে। ধরো বের করো পাতি,
দই খাইবার চাইছে, তাইতে নিয়ে আইছি।
ঠাকুরের জন্য একটু রেখে দিই। ও শেষ করলো, শেষ করলো, শেষ করলো।
হ্যাঁ হ্যাঁ রে, একটা মধ্যে উঠে উঠে
এই যে আজকে আবার দই নিয়ে এসে, মিষ্টি জিনিস নিয়ে তো পছন্দ করে, আমি পছন্দ করি, আমার বাসার সবাই মিষ্টি পছন্দ করি, সেই জন্য যে মাঝে সাঝে দই আনি, এটা আনি সেটা আনি, মানে নিজেদের সামর্থ্য অনুযায়ী আর কি চেষ্টা করে বাবা। এই যে বাবা ঠাকুরের জন্য চলো আমরা রেখে আসি, চলো। একে কি খাইতে দেয় না তো, তাই না? পরে বসে মানে খাইতে দিব না, খাইতে দেয় না।
বস্তা
দেখো না সব কিছু তরকারি ফরকারি ফেলে দেই,
দই উন্নত।
খেয়ে দেই করি তুলে দিছি মাত বড়ই।
মাখ পাচ্ছে, একটু মুখে দিব না, কোনো কিছু খায় না। কোনো কিছু খাইলে মানে সার্থক লাগে, ভাল লাগে যে না খাইলো, তাই নেই?
দিলা পার না তো।
কোনো কিছু মুখে দিলে খাইলে সার্থকতা, কিন্তু মুখে দেয় না, কিছুই খায় না। এইবারে শেষ শেষ, এতটুকু শেষ। এমন একটা অভিনয় দেখো, দেখো না জানি কত স্বাদ, বা স্বাদ লাগছে। দই কি ভালো? দই ভালো স্বীকার করলো।
স্বাদই কিন্তু না জানি কত খাইব এরকম ভাব দেয়।
হ্যাঁ দই স্বাদ নে বাবা, না জানি কত খাইবো, এমন একটা অভিনয় করলো। পায়ে পড়েছে, পায়ে পড়ছে, আমি মুছে দিই দাও, এই মুছে দিছি। খাও খাও, তুমি অল্প অল্প করে খাও। খাও। আবার পড়ছে পায়ে, চামচ দিই। কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে তো সেই জন্য দেখাইলো, ফ্যানের দিকে আঙুল দিয়ে দেখাইলো। স্বাদ সব মিলে 3 মিনিট হয়নি।